এখনকার প্রজন্ম গুণা আগেও ছিল রে বাপ পাপ আগেও ছিল কিন্তু তোমরা যেভাবে উল্লাস করে তোমরা যেভাবে সম্মিলিতভাবে প্রকাশ্যে দিবালোকে অশ্লীলতার বেহায়াপনা করছ এত সীমা লঙ্ঘন এত বাড়াবাড়ি গত তিরিশ বছর আগের মানুষ করে না বিড়ি আগেও খাইছে মানছে গালি গালাজ আগেও করছে নাটক সিনেমা মানছে আগেও দেখছে ওগুলো পাপ কিন্তু হতে পারে কোনো শাসা গত চল্লিশ বছর লাগাইয়া যা টেলিভিশন দেখছে তুমি তিন রাইতে তার চেয়ে বেশি দেখেছ তুমি বাড়াবাড়ি করতেছ তোমরা বাড়াবাড়ি করছ তোমরা গুনার আস্বাদন করতেছ তোমরা গুনা নিয়ে প্রতিযোগিতা করছ এটা ভালো হবে না এটা ভালো হবে না আমি আমি কোনো দল বুঝি না আমার কোনো দলও নাই বুঝিও কমেডি কিন্তু আমি বুঝি তোমরা নিজের বিপদ নিজে টেনে আনতেছ নিজের মুসিবত নওজোয়ান কেউ অহংকার করা ঠিক না তোমরা বাড়াবাড়ি করছো ছেলেরা প্রিয় যুবক তোমরা বেশি বাড়াবাড়ি করতেছ তোমাগ বাপসা সারা মনে করছে তোমরা দুষ্টামি করো না রে বাপ আমরা জানি তোমরা দুষ্টামি না রে তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখো তোমাগো চেহারা দেখ মাত্র ষোলো বছর আঠারো বছর এমন সুন্দর অল্প বয়স আঠারো বিশ বছরের ছেলেরা তোমাকে সাফা এরকম ভিতরে ঢুকিয়া গেছে কেন বলো না তোমার কোমর এত ছোট হয়ে গেছে কেন তোমার চেহারার মধ্যে কোনো দয়া মায়া আদর সোহাগ বলতে নাই কেন বা নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে জিনার ব্যবিচারের কল্পনা করতে করতে তোমার চুল চেহারা লেবাস পোশাক তোমার শরীর স্বাস্থ্য সব হারাই আমরা বুঝি ভাই জানিত জানিত ক্লাস এইটের ছেলে সারা রাত মোবাইল দিয়ে কি করো আব্বা আমরা বুঝি না আমরা বুঝি না কি ভাবছো এই যে এইভাবে জাতি টিকে না এইভাবে সম্প্রদায় টিকে না এভাবে জাতি চারটা জিনিস তুমি করে পাগল বানায় এনেছে কিশোর নজয়ান এক একটা মোবাইল দুই একটা মোটরসাইকেল তিন একটা হারাম অসৎ চরিত্রহীন মেয়ে যার সাথে তোমার হারাম সম্পর্ক চার চার কিছু অসৎ বন্ধুর আড্ডা তোমরা মনে করছে এই চারটার মধ্যে সফলতা সুখ একটা মোবাইল পাইছো একটা মোটরসাইকেল একটা অসভ্য চরিত্রহীন মেয়ে লম্পট মেয়ে আর কিছু অসৎ বন্ধু বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত আড্ডা আট ঘন্টায় আসর মাগলি বেশা তিন ওয়াক্ত নামাজের আজান হয়েছে কিন্তু বন্ধু নামের শয়তান একবারও তোমারে বলে নাই কিরে দুস্ত নামাজ পড়বি না কিরে দুস্ত আমিও মুসলমান তুইও মুসলমান আহ আমি পরিষ্কার বলি দুস্ত রাত অনেক হয়েছে আমি আর দেরি করছি অনেক শ্রদ্ধে ও ব্যক্তিগণ মেহমানরা আসছেন আমি আমার কথা শেষ করে দিতে চাচ্ছি ওনারা একটু কথা বলবেন আমরা এরপরে দোয়া করব কিন্তু আমি ভাই একটা ছেলে উঠো আমি অনুরোধ করছি আমি এক ফেরিওয়ালা যে আহাজারি করি এই অব্যাহত গুণা এই নারীর ছবি এই অস্থিরতা বেহায়াপনা এই অসভ্যতা একদিন যদি রাত গভীরে জালেমের জুলুম কোন কাশের মুশরি বেইমানের অব্যাহত বোমা হামলা আমাদের উপরে মুসলমান হিসাবে শুরু হয় একবার কাই হইয়া পড়ে গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে প্রশ্ন মনে রেখে এই জন্য একবার কাই পড়ে গেলে আরেকবার সোজা হইতে কষ্ট এই গুনা এই অশ্লীলতা এই নাফুরমানি এই পাপ এই অব্যাহত আল্লাহর নাফুরমানি আমাদের মেয়েরা আমাদের বোনেরা অশ্লীলতার বেহায়াপনা বেপর দিকে উৎসব করতেছে সবাই যেন মহিলাদেরকে সারা দিন দেখা যায় বাজারে মার্কেটে আপনি জিজ্ঞাসা করলে হয়তো বলতে পারবে না যে সাসি আপনি ব্যাকেন কোন সময় সপ্তাহে আপনি থাকেন কোন দিন ভাই প্রত্যেক ওনার মার্কেটে আছে উনি বদনা কিনতো দুর্ভাগা পুরুষ আজকে এমন দুর্ভাগা হইছে স্বামী বেচারা হইল শুধু টাকা উপার্জনের মেশিন বেচারা টাকা রোজগার করার পরে একটা বদনাও যদি কিনে আনে হয়েছে না কালার কালার না তুমি বদনার কি একটা কালার লাগে বদনা তো বদনায় না এটা একটা কালারের ব্যাপার আছে এটা একটা কালার এবারে এই বদ্দা কিনতে লাগাইছে তিন ঘন্টা কালার মিললে রং মেলে না রং মিললে কালার মেলে না বুঝেন না কথা সাইজে মিললে লম্বা হয় না লম্বা হলে সাইজে হয় না ফাইজলামি আর কি আসল কথা হইল কি ফাইজলাম আসল কথা হইল তামাশা আমাদের বোনেরা খুব বেশি বেপর দিকির ছড়াছড়ি করছে এইভাবে কিন্তু আল্লাহর রব্বুল আলমীর আজাব যদি আসে জালেমের দুশ্মনের যদি কোনোদিন আগ্রাসন শুরু হয় বন্ধু আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে কঠিন আমি বললাম একটা ছেলে মনে মনের যদি কোনো দিন জালেমের জুলুম যদি কোনো দিন দুশ্মনের হামলা আমাদের উপরে হয় প্রিয় ভাই আল্লাহর আজাব যদি আসে ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে যাবে তোমরা নষ্ট হয়েও না তোমরা চরিত্রহীন হয়েও না আল্লাহকে সেজদা দাও মালিকের গোলা করো সেজদাতে ইজ্জত আছে আল্লাহ বলছে বান্দা তুমি মাথা নোয়াই দিবা নিচে আমি টেনে তোমার নিয়ে আসবো জান্নাতে দেও বান্দা তুমি ছোট হয়ে যাও তুমি মাথা নুয়ে দাও তুমি কপালে সেজদা লাগাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি তোমার জান্নাতুল ফিরদাউস দিয়ে আমার সামনে ছোট হবে না তো বান্দা কার সামনে ছোট হবে আমার সেজদা দিবা না তো বান্দা কার সেজদা এত বড় অহংকারী কেমনে হইলা বান্দা মা গাররা কা আল্লাহ বুঝ আমার মতো দয়ালু মাওলা থেকে কে তোমারে ধোকা দিল বান্দা কেন এই বোকা আমি করি কি করছো বান্দা আমি কি তোমার জন্য কিছুই করি নাই আলম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা وخلقناكم ازواجا وجعلنا نومكم سباتا الله বলছে পাহাড় আমি বসাইছি জমিন আমি বিছাইছি তোমাদেরকে জোড়ায় জোড়ায় আমি সৃষ্টি করেছি চোখের ঘুম আমি এনে দিয়েছি অন্ধকারের কালো চাদর দিয়ে রাপ আমি ঢেকে দিয়েছি আলোকিত সূর্য দিয়ে পৃথিবীতে আমি আলো এনে দিয়ে দিন বানিয়ে দিয়েছি এত সব আমি করছি বান্দা এত কিছুর বিনিময়ে আমি একটা সেজদা পাবো না বলো না বাবা আরে বলো যুবক একটা সেজদা মালিক পাবে না ইনসাফ কর রহম করো বাপ নিজের উপরে দয়া কর নিজের উপরে দয়া কর তু আগার মেরা নিহি বানতা না बन আপনা তো বান এ আমার শেষ ওসিয়ত একটা ছেলেকে বললাম তু আগার मेरा नहीं बनता না बन আপনা তো বান তুমি যদি আমার কোনো উপকার না করো এই দেশ এই জাতি এই সমাজ এই জনগোষ্ঠী তোমার দ্বারা যদি কোনো উপকৃত নাও হয় কমপক্ষে নিজের ক্ষতি করো না নিজের ভালোটা তো করো নিজেরে নিজে নষ্ট করে দিচ্ছ কেন নিজের নিজে চরিত্রহীন বানাচ্ছ কেন কোন লম্পটকে তো মানুষ ভদ্র বলে না কোনো হারামখোরকে তো মানুষ ভদ্র বলে না রে বাপ কোনো সুৎখোরকে তো মানুষ ভালো বলে না রে বাফ কোনো চরিত্রহীন জেনাকার ব্যবীচারিকে কোন মদ খোর নেশা কর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর হারাপ খোর ইয়াবা খোর এমন নাফরমানকে এই সমাজ মাটির তলে গেলেও তো কোনোদিন ইজ্জত দিবে না রে বেটা সম্মান করি নেশা ছাড়ো মদ ছাড়ো জুয়া ছাড়ো আল্লাহ নবী বলছে বাবাদেরকে বলি বাবারা অভিভাবক সন্তান নেশা করে কিনা খবর রাখে আল্লাহ নবী বলছে আমার এটা বলতে ভয় লাগে লজ্জা লাগে মানে খৈর কাঁপে নবীজি বলছে যে নেশা করে তার একটা বড় সাংঘাতিক কথা বলছে নবী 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 আল্লাহ যে নেশা করে সে আলা বলে বলছে এই নেশাখোর অচিরেই আপন চাচি মামি ফুফি খালা চাচা তো বোন মামা তো বোন ফুফা তো বোন খালা তো বোন এই আপন স্বজনের উপরে জেনা করতে উদ্যত হয় মানে যে নেশা করে সে বেবিচার করে নেশা মানে মদ নারী গান বাদ্য এইটা এক ক্ষতি আনে এই তিনটা একই ক্ষতি আনে মানে যেখানে নেশা সেখানে নারী সেখানে গান যেখানে নারী সেখানে নেশা আল্লাহ আমাদেরকে হেফাজত শেষ আমার কথা আমরা চেষ্টা করব বলো নৌজওয়ান ইনশাআল্লাহ বলো নৌজান ইনশাল্লাহ তুমি পারবা ইনশাল্লাহ হিমত করো ইনশাল্লাহ ফজরের নামাজ পড়বো ইনশাল্লাহ বলো কোন নামাজ বলো কোন নামাজ আবার বলো আবার বলো জোরসা বলো ফজরের নামাজ ইনশাল ফজরের নামাজ পড়লে বাকি চার বাক্ত নামাজের হিম্মত আল্লাহ দান করে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে কবুল করে আমি এই একটা আয়াতে শুধু এই কথাটাই আল্লাহ বলছে আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে ধীরে ধীরে তিল তিল করে সৃষ্টি করে একবার শিশু একবার যৌবন একবার বৃদ্ধ আমি বানিয়েছি আমি মৃত্যু দিয়ে থাকি আমি হায়াত শেষ করে থাকি অতএব তোমরা আমাকে বুঝতে চেষ্টা করো বান্দা আমার হাত থেকে তুমি না আমি রাত বানাই দিন বানাই আমি শিশু বানাই আমি আমি বৃদ্ধ বানাই আমি হায়াত দেই আমি মৃত্যু দেই আমার থেকে ছুটতে পারবা না আল্লাহ বলে বান্দা সত্য সত্যই একদিন মৃত্যুর যন্ত্রণা আসবে এবং এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করতে চেয়েছো আল্লাহ বলেন লাকাদ কুমতা ফি গাফলাতিন মিন হাদা তুমি আখিরাত থেকে বড় বেশি গাফিল ছিলে না ফাকাশফনা আনকা গিতাআকা আজ মৃত্যুর মাধ্যমে আমি তোমার আখিরাত কবর থেকেই তোমার জাহান্নাম দেখাই দিই তোমার সামনে খুলে দিই এজন্য প্রত্যেক পাপী নাফরমান আল্লাহর অবাধ্য দুনিয়াটা হারামের মাধ্যমে কাটাইছে তো মৃত্যুবরণ করলে আল্লাহ তালা বলছে আমি কবরেই তার চোখ খুলে দেব দুনিয়ায় যখন চোখ খোলা ছিল তখন সে আধা কিলোমিটার দূরেও দেখত না কিন্তু আল্লাহ তালা বলেন কবরে যখন আমি চোখ খুলে দেব তখন ওই চোখে বান্দা কবর থেকেই জাহান্নাম পর্যন্ত দেখ কবর থেকেই জান্নাতো দেখ ইমানদার জান্নাত দেখবে নাফরমান ফরমান জাহান নামের আজাব দেবে আর এই ছটফট করতে থাকবে অনন্ত কাল পর্যন্ত হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রত্যেক পাপী নাফরমান কবর থেকেই জাহান্নামের ভয়ানক আজাবের দৃশ্য দেখবে আর একটাই ফরিয়াদ করবে ইয়া রব্বি লা তাকুমিস আই মাওলা কিয়ামত যেন না হয় ইসরাফিল যেন ফোন আখেরাত যেন না হয় হাসরের মাঠ যেন না হয় আমি আজাবে কেমনি শুনি